আমরা মানুষটা আসলে অনেক অদ্ভুত, আমাদের জীবনটা অদ্ভুত একটা, কি কয়, পরীক্ষার জন্য আল্লাহ পাঠাইছে। এই পরীক্ষা দিতে আইসা কিন্তু আমরা যেই জন্য আমাদের দুনিয়াতে আল্লাহ পাঠাইছে সেটাই কিন্তু আমরা ভুলে যাই। দুগা পেটের দায়, সংসারের দায় আমরা সব কিছু ভুলে যাই। আত্মীয় স্বজনতা শুরু করিয়া আমরা মনে করি যেন আমরা দুনিয়াতে না থাকলে মনে হয়, আমি যদি না থাকি তো মনে হয় আমার সংসার আর চলবো না, আমার কিছুই কিছুই চলবো না। এটা আমাদের একটা ধারণা। আসলে এমন কিছুই না। আমি বা আপনি মারা যাওয়ার পরে সব কিছু কিন্তু আগের হয়তো একটু ক্ষণিকের জন্য ব্যাঘাত ঘটবো, কিন্তু সব কিছু ঠিক আগের মতোই চলবো, চলে। হয়তো সাময়িক কিছু কিছু কষ্ট হয়, ঠিক আছে, আল্লাহ ওগুলা পার করে সমাধান হয়ে যায়। তাই আমরা কিছু কিছু মানুষ আছি, মানে সংসারের চিন্তায়, সংসারের মায়ায় পড়িয়া আমাদের যেটা জীবন আছে, শখ আহ্লাদ বলতে কিছু থাকে, আত্মীয় স্বজন থাকে, তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায় যাওয়া আসা না কারণে। মানে একবেলা যে আত্মীয় স্বজন বাসা যায় খাইবো বা সম্পর্কটা রাখবো, ওই সময় থাকে না। আমরা বলে আমাদের সময় নাই, সময় নাই, আমি যাইতে পারি না সংসার থেকে, কখন যাইবো। আসলে এটা আমরা চেষ্টা করলে পারি, অনেকে পারে, আবার অনেকে পারেই না। সেই কারণে অনেকের সম্পর্কটা না থাকে না। আর নিজে যে একটা মানুষ, হ্যাঁ, তার যে একটা শখ আহ্লাদ আছে, ভালো মন্দ আছে, ওই জিনিসটা থেকে সে নিজেও বঞ্চিত হয়। তো দুনিয়াবি কাজ করতে হবে, আখিরাতের জন্য করতে হবে, আত্মীয় স্বজন সম্পর্ক রাখতে হবে, সব কিছুই রাখতে হবে, সব কিছু চিন্তা করতে হবে। সবাই মিলেমিশে একটু সময় দেন, সব দিকে খেয়াল করেন, চিন্তা করবেন না, আমি যদি এখন না থাকি তাহলে কি আমার চলবে না? অবশ্যই চলবো। তো সব কিছুর দিকে খেয়াল রাখতে হইব, ঠিক আছে? তো এই দুনিয়া যতক্ষণ আমি আছি ততক্ষণ আমার, আমি না থাকলে সব কিছু আগের মতো চলবো, সূর্য আগের মতো উঠবো, রাত আগের মতো হবে, দিন আগের মতো হবে, সব কিছু চলবো, আমার মতো থামবা নাই। এটা হলো আমাদের ভুল ধারণা, আমাদের ভুল মন্তব্য, যেন আমি না থাকলে মনে হয় সংসারে কিছুই চলবো না, মানুষ না খায় থাকবো। আসলে এমন কিছুই না। তাই সময় থাকতে নিজেকে সময় দিন, সংসারে সময় দিবেন ঠিক আছে, নিজেকে একটু সময় দিন, আত্মীয় স্বজনকে সময় দিন, সম্পর্কটা ভালো রাখেন, সবার সবার দোয়ার দরকার আছে, ঠিক আছে? নিজের মনটাও খুশি রাখার একটু দরকার আছে, ভালো রাখার দরকার আছে। অনেকে সংসারের পিছনে খাটতে খাটতে না আর কিছু দুনিয়াদারির কিছু খবর থাকে না। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন। সুন্দর একটা রোদ হচ্ছে আজকে 2-3 দিন পরে আবার। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমি কি ভুল বললাম নাকি একটু জানাবেন কমেন্ট করিয়া।